সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে গোপালগঞ্জ জেলাবাসী ঘোষণা দিয়েছে যারা গণভবনকে ভেঙে জাদুঘর করবে তাদেরকে খুঁজতেছে হ্যারিকেন জ্বালিয়ে, এবং তাদেরকে ঘোষণা দিয়েছে যে যেখানে পাবে ধরে দিতে পারলে জন প্রতি এক কোটি টাকা দেওয়া হবে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। আমি গতকালকে মিডিয়ার অনলাইনে, হোয়াটসঅ্যাপে, ইমো, মেসেঞ্জারে যে তথ্যপত্র পেলাম, সে তথ্যপত্রতে ধারণা করতে পারলাম যে বাংলাদেশের সকল জেলায় আওয়ামীলীগ সুসংগঠিত হতে যাচ্ছে, ঐক্যবদ্ধ হতে যাচ্ছে এবং একসাথে মাঠে নেমে মাঠ দখল করার প্রস্তুতি নিচ্ছে। এমনকি গোপালগঞ্জবাসী, বরিশালবাসী, খুলনাবাসী তারা প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে, যারা বলেছে এই গণভবনকে ভেঙে জাদুঘর করবে সেই ব্যক্তিদেরকে যদি কেউ ধরে দিতে পারে তাহলে এক কোটি টাকা পুরস্কার দেওয়া হবে এই মুহূর্তে, অর্থাৎ এই এপ্রিল মাসের মধ্যে। এখন দেখার বিষয় কোন পথে হাঁটছে। যারা সেকেন্ড রিপাবলিক করবে, যারা দ্বিতীয় স্বাধীনতা ঘোষণা দিয়েছে, যারা নতুন সংবিধান করবে, উনিশশো একাত্তর মানে না, রিসেট বাটন পুশ, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দেওয়া যাবে না, শেখ হাসিনাকে ভারত থেকে এনে ফাঁসি দিতে হবে, এই লোকগুলোর মুখে একবারে অন্ধকার দেখা যাচ্ছে। তাদের মুখ হৃদয়ে শুকিয়ে শুকিয়ে চৌচির হয়ে গেছে। তারা এখন মানে অদৃশ্য অপশক্তি দিচ্ছে। তারা রাতে ঘুমাচ্ছে না, বিশেষ করে আমিও রাতে ঘুমাতে পারছি না এই তিন চার দিন যাবৎ, যে কি হতে যাচ্ছে জানি নতুন করে।
এই বিপ্লবটা শেষ করে দিল ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বিপ্লবটা, এই অর্জনটা শেষ করে দিল এই মব তৌহিদি জনতারা। আমরা যে বিপ্লব চেয়েছিলাম যে এখানে জনগণের প্রতিনিধিত্ব করবে যারা, জনগণের প্রত্যক্ষ ভোটে যারা নির্বাচিত হবে তারা সরকার গঠন করবে, সকল রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করবে। কিন্তু দুঃখের বিষয়, এদেশের তৌহিদি মব জনতারা তারা আর এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তি স্বার্থের জন্য সবকিছু শেষ করে দেওয়া হলো। দেশে এখন রীতিমতো গৃহযুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। এরা যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদ ও কিংস পার্টিরা ও তৌহিদি মব জনতাদের সাথে আওয়ামীলীগ সমর্থিত ষাট পার্সেন্ট জনগণ মাঠে আন্দোলন করবে, সেখানে নিরপেক্ষ অর্থাৎ রেফারি হিসেবে থাকবে বিএনপি। বুঝতে পারতেছেন দেশের অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। বিএন ষাট পার্সেন্ট যদি একটা পক্ষ থাকে, বিএনপি যদি তিরিশ পার্সেন্ট থাকে, তাহলে নব্বই পার্সেন্ট আর দশ পার্সেন্ট, অর্থাৎ বলতে গেলে নব্বই পার্সেন্ট যুদ্ধ করবে দশ পার্সেন্টের সাথে। আমরা তো এগুলো চেয়েছিলাম না। কেন আমরা হাজার হাজার কোটি টাকা লুটপাট করলাম? কেন আমরা মব জাস্টিস করলাম, মব কিলিং করলাম? কেন আমরা এ দেশটাকে ধ্বংস করে দিলাম? আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, ইউনূস সাহেব, আপনি সম্মানী ব্যক্তি, নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তি। আপনি আপনার পরিবার, আপনার ব্যক্তিত্ব রক্ষার্থে আপনি খুব দ্রুত এখনই সময় আপনার সঠিক সিদ্ধান্ত নেওয়া। আপনি খুব দ্রুত এই অপশক্তির এই বিকৃত মস্তিষ্কের মানুষদের কাছ থেকে আপনি ক্ষম পদত্যাগ করে চলে যান, নাহলে দেশের অবস্থা আরো ভয়ঙ্কর রূপ ধারণ করবে। দেশের সকল দিক, অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর, দেশের উন্নয়ন কাঠামো নেই, দেশের কোনো আইন ব্যবস্থা নেই, বিচার ব্যবস্থা নেই। সুতরাং আপনি বাঁচেন, দেশকে বাঁচান, দেশের স্বাধীনতাকে রক্ষা করেন, দেশের মুক্তিযোদ্ধাকে রক্ষা করেন। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।